পিলার দেওয়া আছে, সেই পিলার দিয়ে ডিমার্কেশন করা আছে, কিন্তু তারা সেই পিলারের বাইরে যেও স্থাপনা এখন ভেঙে দিচ্ছে। তারা প্রথমে বলছিল যে আমরা ডিমার্কের বাইরে গেট যদি না থাকে আমরা ভাঙবো না, কিন্তু এখন তারা তাদের কথা রাখছে না, তারা পুরাটা ভেঙে দিচ্ছে।
মানে যেটা ভেঙে ফেলা হয়েছে এটা কি খালের জায়গায় না?
না না, এটা খালের জায়গা না, এবং এটার পিছনে পিলারও দেওয়া আছে।
আপনারা তো বললেন ভাড়া নিতেন, তাহলে আপনারা
ভাড়া নিছি, আমাদের কাছে ভাড়া ডিডও আছে। জায়গার মালিক যে সে জায়গার কাগজও শো করছে। এখানে তারা বলছে এখন আমাদের তো দেখতেছেন কি বিপদ, আমরা ছাগল গরু নিয়ে আমরা এখন সরাচ্ছি। এটা খালের জায়গা ছিল না, এটা যে মালিক সে সকাল থেকে আমাদের সাথে উপস্থিত আছে, সে তার জমির দলিল, তার নকশা, তার খাজনা খারিজ সব কিছু নিয়ে আমাদের সাথে উপস্থিত আছে। এটা মালিক পক্ষকে সিটি কর্পোরেশন নোটিশ দিতে পারতো। সিটি কর্পোরেশন উচিত ছিল মালিক পক্ষকে, ল্যান্ড ওনার যে সাদিক এগ্রো না, সাদিক এগ্রো এখানে ভাড়া, ল্যান্ড ওনার যে তাকে নোটিশ করার কথা ছিল, দরকার ছিল যে আপনার এই জায়গাটা অবৈধ জায়গায় আছে, আপনারা অপসারণ করে নেন। কিন্তু এ ধরনের কোনো নোটিশ তাকে দেয় নাই এবং সেও আমাদেরকে কোনো এ ধরনের নোটিশ দেয় নাই। এখন আকস্মিকভাবে এসে তারা যে পিলার আছে, সরকার নির্ধারিত যে পিলার 2019 সালের 23শে ডিসেম্বর এই জায়গাগুলো উদ্ধার করে যে পিলার তারা রেখে গেছে, সে পিলারের বাইরে এসে এখন তারা ভাঙচুর শুরু করছে। তারা প্রথমে বলছিল যে আপনাদের এখানে 2-3 ফিটের মতো পড়ছে, আমরা 2-3 ফিট ভেঙে দিব। এখন তারা যেটা দেখা যাচ্ছে যে তারা পিছনে পুরা জায়গাটা, পিছন কি পুরা জায়গাটা, এখানে আরও উপরে অনেক ভাড়াটিয়ারা আছে, তাদের কোনো জিনিসপত্র সরাইতে দেয় নাই।